বাথরুমে ঢুইকা খালি কোতাকুতি করে, বেয়াদবি নেবেন না। যাদের কষা রোগ আছে কাকা, তারা খাবেন। যাদের একদিন দুই দিন তিন দিন পর পায়খানা বের হয়, হাত পা গুলো মরিচ মতো জলে বাজান, বাথরুমে ঢুইকা খালি কোতাকুতি করে, বেয়াদবি নেবেন না। আজকে রাত্রে ভিজে খাবেন, সকাল দেখবেন পেট ক্লিয়ার। কিভাবে খাবেন দেখাই দিই। এক গ্লাস পানি নেবেন কাকা, এটা বানাবো আমি নিজে খাওয়ার জন্য, আমি কাউকে এটা জোর করে খাওয়াই না, আমি নিজে বানাই নিজে খাই। দুই একজন ভাগিদার পারে হাফ গ্লাস দিই। এভাবে এক গ্লাস পানি নেবেন। এই দেখেন, যারা চল্লিশ পাওয়ারের গ্যাসের ওষুধ খান বন্ধ রেখে খাবেন, তার চাইতে ভালো রেজাল্ট। মুখের কথা না কাজে প্রমাণ। অনেকে বলে কবিরাজ সাপ, আমি গ্যাস্ট্রিকের জন্য দুই বেলা ওষুধ খাই। এই দেখেন, এই ডিব্বাটার মতন আমার পাউডার। বড় ভাই একটু ধরবেন গ্লাসটা, বেয়াদবি দিবেন না। আমার এই মিয়া ভাইকে দিয়ে একটু কষ্ট করাইলাম। এই দেখেন, এ হলো চামিচ। প্রতিটা ডিব্বার মধ্যে আমার ছোট্ট একটা পরিমাপ চামিচ দিয়ে আছে। আমি এক চামিচ পাউডার ছেড়ে দিয়ে দেখেন, এর সামনে পাউডার ছেড়ে দিলাম। দুই একটা মিনিট ঢালাঢালি করলে পানিটা মধুর মতো গাঢ় হয়ে যাবে। এই দেখেন খালি একটা মগ। আপনাদের এলাকায় অর্জুনের গাছ আছে না কাকা? চিনেন? লিখে নিয়ে যান, কাজে লাগবে। এক নম্বর দিয়েছি অর্জুন গাছের ছাল, এই দেখুন। এর মধ্যে দিয়েছি শিমুল গাছের মূল, চারা তুলে গাছ, উলট কম্বলের ডাটা, জব ডুমর, কুমারিয়া লতার ডোগা, তালমা খানা, কালো জামের বিচি। এর মধ্যে আমলকি বহেরা, হর্তকি সোনা পাতা শতমূল, আদা সুট বেল সুট, তুকমার দানা, ইসুপগুলের ভুসি, পর্যাপ্ত পরিমাণে তিল মিক্স করা আছে এর মধ্যে। এই জন্য দেখেন পানিটা কিভাবে জমাট বাঁধে। যারা বলেন কবিরাজ সাপ, আমি তৈলাক্ত জিনিস খাইলে পেটে গ্যাস হয়, পেট ফাইফে থাকে, গলা দিয়ে শীষ উঠে, চুকে চুকে তিতে তিতে পানি উঠে গলা দিয়ে, বাজান গ্যাস খুব মারাত্মক খারাপ। আপনার শরীরে যে কোনো জায়গায় গ্যাস এফেক্ট করতে পারে, বুকে, পিঠে, মেরুদণ্ডতে গ্যাসের স্টক অনেক লোক মারা যায়। গ্যাস যদি বেশি হয়, পায়খানাটা এত মাত্রায় কষা হয়, এ কষা থেকে হয় গ্যাস্ট্রিক, কষা থেকে পাইলস, কষা থেকে জন্ডিস, কষা থেকে লিভারের সমস্যা, কষা থেকে আমশা, কষা থেকে ক্ষয়রোগ। অনেক যুবক ভাই বাবা দিদি দেখবেন কষার কারণে বাথরুমে ঢুকে একটু প্রেসার দিলে প্রস্রাবের আগে এবং পরে চাউতের কষের মতো, পেঁপের কষের মতো, ডিম ভাঙা লালার মতো, ভাতের মাড়ের মতো বেরিয়ে আসে। পেট ভরে পানি খায়, প্রস্রাবটা হলো বিচ্ছিরি দুর্গন্ধ প্রস্রাবে। তাদেরকে আজকে রাত্রে ভিজাই খাওয়াবেন। এই দেখছেন শরবত হয়ে গেল। আপনি খাওয়ার পরে ঘুমাবেন ঠিক, শরবত ঘুমাবে না, সারা রাত খালি ডিউটি করবে। সকালে বাথরুমে যাবেন, পেটটা ক্লিয়ার, শরীরটা পাখির মতো হালকা হয়ে যাবে। মা বুড়িদের কষা থেকে প্রচুর মাথায় সাদা স্রাবের সমস্যা হয়, এই শরবত খাওয়া লাগবে না। আমি একটা গাছ পরিচয় করাই দিই বাজান। এই গাছটা আমাদের দেশে বর্তমানে চাষ হয়, শহরে টনে টনে বিক্রি হচ্ছে। আপনাকে শিমুতুলে গাছ চিনেন?
মান্দার গাছ চিনেন কাকা? এটা চারা তুলে গাছের মূল। আয়ুর্বেদিক শাস্ত্র বলে এই তুলে গাছের মূলটা কুচি কুচি করে কাইডা রাত্রে ভিজাবেন, সকালে দেখবেন পানিটা এভাবে মধুর মতো গাঢ় হয়ে গেছে। এক সপ্তাহ তুলে গাছের মূল খাওয়ান, এটা প্রস্রাবের সুগার, গ্লুকোজ, আয়রন, সল্ট, ক্যালসিয়ামকে রোধ করে। মা বুড়িদের সাদা স্রাবকে জিন্দা খবর দেয়। পর্যাপ্ত পরিমাণে শিমুলি মূল এর মধ্যে মিক্স করেছি। আর একটা গাছ আমি দেখাই কাকা, এই গাছটা সরকারি রাস্তার দুই পাশে দেখুন অভাব নাই, গাছ আছে ঠিক ছাল নাই, এটা অর্জুন বৃক্ষের ছাল, এটা হার্টের কাজ করে। যাদের বুকের মধ্যে ধরফর ধরফর করে, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে, তারা একটা অর্জুন গাছের ছালটা ভিজাই খাবেন। এর মধ্যে মিক্স করছে বিদায়। এই দেখেন পানিটা কিভাবে জমাট বেঁধে গেছে, এই দেখেন বাজান এতগুলো লোক বসা, আমি এক গ্লাস বানাইছি আপনাদের দেখানোর জন্য। আমি নিজে বানাই নিজে খাই, দুই একজন বাগিদার পাইলে হাফ গ্লাস দেই। তাই যারা বসা আছেন আমার সাথে হাফ গ্লাস খাওয়ার মতো কেউ আছেন, কোনো টাকা পয়সা লাগবে না। যদি কারো খাবেন একটু আসেনি কোনো ভদ্রলোক খাওয়ার মতো, বলেন কে খাবেন? যে কোনো একজন আছেন কোনো কাকা খাবেন নাকি? কোনো জন নাই, নিয়েন না কাকা। ফাইল কাকা একা খাইলে তিন মাস খাইতে পারবেন। একজন লোকের জন্য একটা ফাইল যথেষ্ট। প্রতিটা ডিব্বার গায়ে মোবাইল নাম্বারটা আমার। আমার নাম কবিরাজ জমিরুল ইসলাম, ডিটেলস ঠিকানা দিয়ে আছে আমার প্রতিষ্ঠানের। একশো গ্রাম ইসুপগুলি ভুসি কিনবেন বর্তমানে, তার দাম নিবে দুশো টাকা। এর মধ্যে আমি চার হাজার টাকা দামের কেজি গাছ দিচ্ছি, না খেলে বোঝা যাবে না। যদি কেউ একটা ফাইল নেন একশো বিশ টাকা দাম। একটা ফাইল হাতে নিয়ে পড়েন, পড়লে কিনা লাগবে না। যদি বিবেক জ্ঞান মন বলে তাহলে নিয়ে খাইয়ে আগে পড়ে দেখেন, দেখেন দেখলে কিন্তু হবে না, কাজ পড়ে দেখেন। যাদের কষা রোগ আছে কাকা তারা খাবেন।